নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। world of debasree নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ দিনটা কিন্তু আজকে তো দুদিনের ব্লগটাই আবার শেয়ার করবো একসাথে। তো সেটা হচ্ছে বুধ না বৃহস্পতিবার আর শুক্রবার, বৃহস্পতিবার আর শুক্রবার। তো বৃহস্পতিবার সকালে দেখো বড় মা তো স্কুলে চলে গেছে, ছোটো মাকে স্কুলে দিয়ে আসা বাড়ি যাওয়ার পথে এই যে একটু বাজার করছি। এখানে এক ভ্যানালা দাদা বসে, মানে অনেক প্রচুর পরিমাণে সবজি নিয়ে আসে, আর ভাই ভালো দামেও দেয়।
আমাদের স্কুল থেকে নিয়ে চলে এসছে। এই যে ম্যাডাম এখন কি খাচ্ছেন ম্যাডাম?
ওর কাছ থেকে নিলাম একটু সবজি, বাড়ি চলে এসেছি দেখো ছোটো মাকে স্কুল থেকে নিয়ে।
ম্যাডাম এখন আঙুর খাচ্ছেন। টিফিন খেতে দেখো কেক খেয়েছে, একটু রেখে দিয়েছে, বিস্কুট দুটো রেখে দিয়েছে, তাই তো? টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, টিপ টিপ করে। চলো খেয়ে নিয়েছে, দিয়েছি, চলো আসছি পরে।
তো এই যে দেখো, এই যে তেলটা একটু ঢেলে নিচ্ছি। ছোটো মাকে স্কুলে দিয়ে আসার পথে বাজার করে এনেছি, তারপরে এসে আবার হচ্ছে টিফিন টিফিন করে তারপরে হচ্ছে গেছি ওকে আবার নিতে, ওই নিয়ে আসলাম। আর আঙুর ছিল বাড়িতে ঘরে, সেদিন যে আঙুর নিয়েছিলাম আঙুর আর আম, তো আঙুরটা ফ্রিজে ছিল, মনেই ছিল না আমার। তো মা বার করলো, বার করতে ওইটা ধুয়ে টুয়ে ওকে দিলাম। আঙুর খেতে ভীষণ ভালোবাসে লাল আঙুরটা। দেখো এই তেলটা কিন্তু সর্ষের তেল, এটা কিন্তু সাদা তেল, মানে rice bran oil. আর রাইস ব্র্যান অয়েলটা আমরা যারা ইউজ করি তারা জানি একটু মানে গোল্ডেন কালারের হয়, কালারটা বেশ সুন্দর হয় রাইস ব্র্যান অয়েলের। তো এখানে শুক্তো করব আজকে, যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, তো শুক্তো করব। আর এটা একটা পুর বানাচ্ছে, এটা নারকেল সর্ষে আর হচ্ছে সব ইয়ের শাঁস দিয়ে, কাঁকরোলের শাঁস দিয়ে, এটা হচ্ছে পুর ভরা কাঁকরোল একটা রেসিপি। এটা কিন্তু আমার না, এটা হচ্ছে মার মার রেসিপি। এটা মার খুব ভালো, মানে খেতে দারুণ লাগে। কাঁকরোল তো আমি এমনি খাই না, কিন্তু এটা বেশ দারুণ লাগে খেতে। আর এখানে দেখো লাউ ডালটাও কিন্তু আমি বসিয়ে দিচ্ছি সাথে সাথে, মানে এসে ওই তোড়জোড় শুরু হয়ে যায় কিন্তু রান্না, দুদিকে রান্না বসিয়ে দিই, দুদিকেই হতে থাকে। আর আমি যখন মেয়েকে মানে যখন ওকে নিতে যাই ছোটো মাকে স্কুলে, তখন কিন্তু মা অলরেডি ভাতটা বসিয়ে দেয়, তো ভাতটা হয়ে থাকলে সুবিধা, তারপর আমি আস্তে আস্তে ভাত হয়ে যায়, তারপরে কিন্তু দুদিকে একদম ফুলদমে রান্না বসিয়ে দিই। তো দেখো চান করে চান টান করে আমার কিন্তু এটা কিন্তু ভাজছি, এই যে বেগুনি আর এই যে চপটা যেটা পুরভরা কাঁকরোল সেটা কিন্তু ভাজছি খাওয়ার আগে। চান টান সেরে নিয়েছি, নিয়ে আমার বড় মা স্কুল থেকে চলে এসেছে, ছোটো মা বড় মা দুজনেই খেতে বসবে, তো ওদের একটু বেগুনি ভেজে দিচ্ছি।
কোনো তোলার নেই, এটা এটা আলুর মতো খেতে। আবার সেই তোলে, বনু খায় আর ও খায় না। লাউ ডাল, লাউ ডাল নিয়েছি, কাঁকরোলের বড়া দিয়েছি, কাঁকরোল বড়া মানে ফুল ভরা কাঁকরোল যেটা করেছে, আর বেগুনি করেছে ওদের জন্য।
এটা কি?
এই দিয়ে খেয়ে নেবে। ওইটা একটা দারুণ জিনিস, খেয়ে দেখ, হেভি জিনিস, হেভি, খেয়ে দেখো। অনেক বাজে, খেয়ে নে, খেয়ে নে, গপ গপ খেয়ে নে। বাবা খেয়ে পটল ভাজা খাচ্ছে, পটলের দানাগুলো সব খেয়ে নিয়েছে, পটলের দানাগুলো কুড়মুড় কুড়মুড় করে খেয়ে নিয়েছে।
ভাত খাও, ভাত, চলো ভাত মাখো।
আর বাচ্চাদের তো এই সমস্যা, মানে ওরা অর্ধেক জিনিস খায় অর্ধেক খায় না, ওই জন্য ওদের জন্য একটু এই ভাজাভুজি টাইপের করে দিলে নিরামিষ দিনে কিন্তু ওদের খাওয়া হয়ে যেত। দেখো শুক্তো তো করেছি দেখালাম, আর এই যে এটা হচ্ছে পুরভরা কাঁকরোল যেটা, সেটা কাঁকরোল এমনি খায় না, কিন্তু এইটা যে কাঁকরোল সেটা তুমি বুঝতেই পারবে না, এত দারুণ টেস্ট। এটা আমি একটা মানে বেসিক্যালি করেছি আমার রান্নার চ্যানেলের জন্য আর কি। তো এখানে দেখো, এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে শিউলি পাতার বড়া, শিউলি পাতার বড়া করেছি। এখানে এই যে লাউ ডাল হয়েছে, আজকে বেশি কিচ্ছু রান্না হয়নি, আলু সিদ্ধ হচ্ছে, সেটা আলু সিদ্ধটা এবেলা আর মাখিনি, এবেলা লাগবে না বলে ওবেলার জন্য রেখে দেওয়া হয়েছে। তো দেখো এই দিয়েই কিন্তু ভাজা হয়ে যাবে, একটু ভাজাভুজি আর শুক্তোটা বিশেষ করে হলে না, শুক্তো দিয়েই কিন্তু দেখবে তোমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে নিরামিষের দিনে। তো আজকে বেশি কিছু রান্না করে না ঠিক থেকেই যাবে, আর এমনি নিরামিষ দিনে একটু বেশি হয়, তো আজকাল আমি কিচ্ছু করবো না, এইগুলোই করি, খাওয়া হয়ে যাবে, উঠে যাবে আর কি। রাতে রাতে আলু সিদ্ধ থাকবে, আর এদিকে হচ্ছে লাউ ডাল থাকবে, শুক্তো যদি থাকে তো থাকবে, আর যদি কিছু করতে হয় ভাজাভুজি যদি লাগে তাহলে করবো, তা নাহলে ওই দিয়েই খেয়ে নেবে। রাতে তো সব এক মুঠো এক মুঠো করে খায়, খুবই অল্প খাওয়া হয় আর কি রাতে। আর দেখো এই পেয়ারাগুলো না, মানে এগুলো দেখো গাছ পাকা পেয়ারা, মানে যতই বাজারে যতই পেয়ারা বিক্রি হোক না কেন, এই যে গাছ থেকে সদ্য পাড়ায় পেয়ারা কিন্তু টেস্টই আলাদা একদম। আর বেশিরভাগ দেখো পেকে গেছে এখানে পাকা পেয়ারাগুলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে বাজে এখন সাতটা, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বেজে গেছে। যে আমি একটু কফি নিয়ে এসেছি, কফি বিস্কুট আর এই যে নিমকি নিয়েছি। আর ও ওখানে দেখো ম্যাগি খাচ্ছে, ওর দিদি খেয়ে চলে গেছে পড়তে, নিচে আন্টি এসছে পড়াচ্ছে, আর এই ম্যাডাম এখানে ম্যাগি নিয়ে এই করছে দেখো। আবার ওটা কি হচ্ছে নানু, কি হচ্ছে কি ওটা? এই দেখো দুষ্টু দিদি এসছে খেলা করছে বনুর সাথে। দুষ্টু দিদির সাথে, দুষ্টু দিদি বাড়িতে গেছিল বিকেলবেলা। হ্যাঁ ব্যাগ, দুষ্টু দিদির সাথে খেলা করতে এসছে। খেলো তাই খেলো বলছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, চটপট খেয়ে নাও। দেখো আমরা এখন টিফিন কিনতে একটু দাঁড়িয়েছি, তাই তো তাই তো। কি খাবে? ডালপুরি। এই দোকানটা ডালপুরি দারুণ, দারুণ দারুণ টেস্টি ডালপুরি।
ও বন্ধুরা,
আজকে নেমন্তন্ন, তাই তো? আজকে নেমন্তন্ন তন্ন। তুমি পরীক্ষা দিয়েছো তো আজকে? হ্যাঁ বলো তো।
তো এই যে দোকানটা থেকে একটুখানি সকালে টিফিন নিলাম, একটু ইচ্ছা করলো হঠাৎ যে একটু খাই, তা নাহলে বাইরের খাবারটা আবার খুব একটা ভালো না খাওয়া, কিন্তু হঠাৎ ইচ্ছা করলো আমি একটু খাই। তো এই যে গিফটের দোকানে এসেছি, দেখো গিফট কিনবো একটু গিফট, মানে আজকে তো নেমন্তন্ন হচ্ছে গৃহপ্রবেশের, তো মিষ্টি তো নেবই। তো ওদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা, একটা ভাইয়ের আর কি, ওর একটা বাচ্চা আছে মানে মেয়ে আছে, ছোট্ট মেয়ে, তো ওর জন্য একটু একটা পুতুল নিলাম গিফট।
বাড়ি চলে এসেছি, ছোটো মাকে নিয়ে বাড়ি চলে আসলাম। তার আজকে পরীক্ষা ছিল, আজকে ফার্স্ট পরীক্ষা। কি বলছে এই জিজ্ঞাসা, এই ওই সেই, মানে কি যে আসল জিজ্ঞাসা করছে সেটা কিছুতেই বলছে না, বলবেও না বাচ্চারা, ওসব নিয়ে আর চাপ নেই অত, কারণ এখন অনেকটাই ছোট আর প্রথম ফার্স্ট একবার মুখে মুখে ধরবে আর কি। তো এই দেখো টিফিন নিয়েছি একটু, এই এই ডালপুরিটা না দারুণ খেতে, এই দেখো এটা এটা কিন্তু হচ্ছে ডালপুরি। এটা একদিন সেই ওখানে একদিন বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম ওই দোকানের সামনে, তো খেয়েছিলাম, দারুণ খেতে ছিল। তো আমি বললাম, বাবাকে আজকেরও নিয়ে চলো না।
একটু খাওয়া হবে কোনো, আমি টিফিন করবো না, দেখি রান্না যদি কিছু আজকে তো এমনি নেমন্তন্ন, আজকে হচ্ছে গৃহপ্রবেশ, আজকে হচ্ছে আমাদের এখানেই এক কাকিমা থাকে, ওদের বাড়ি ওই মানে আমার মেয়ের যেদিকে স্কুল টেকনো স্কুল, সেদিকে হচ্ছে ওদের বাড়ি করেছে নতুন আর কি, তো সেখানে হচ্ছে ওদের গৃহপ্রবেশ, তো সেই নেমন্তন্ন আছে। তো ভাবছি রাতের জন্য একটা রান্না করে রাখবো, আর মার মনে নেই, মা বসিয়ে দিয়েছে ভাত, থাক ভাতটা হোক, রাতের জন্য থাকবে থাকবে যা থাকবে বা কালকে খাওয়া হয়ে যাবে, কোন ফ্রিজে রেখে দেবো বা খানিকটা জল দিয়ে রাখলে সকালে পান্তা টান্তা খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। বসিয়ে দিয়েছে মানে মার মনে নেই আজকে নেমন্তন্ন। বাজে তো এখনো সাড়ে দশটা বাজে, এখন খেয়ে নিই, নিয়ে দেখি রান্না একটুখানি আমার রান্না চ্যানেলের জন্য আমার রান্না যদি মানে করতে যদি হয় তাহলে ভাবছি একবারে করে রাখবো, সেহেতু রাতের জন্য কিছু না কিছু করতে হবে, কারণ আমাকে রান্না আমাকে করতেই হবে, কারণ যেহেতু রান্না চ্যানেলটা আমাকে ওখানে ভিডিও দিতে হয়, সেই জন্য ভাবছি এটা রান্না একটা করেই রাখবো। চলো আগে খেয়ে নিই, এটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে একদম ভালো লাগবে না। তরকারিটা দিয়েছেন একদম কম, মানে দশটার নিচে দশটা তরকারি দেয়নি, দিয়েছে মানে পাঁচটার তরকারি, মানে গিয়ে বলতে হবে পরের দিন দোকানে বলে, মানে বলছিল যে বেশি করে দাও, সেবার বলছে যে কম হলে পরের দিন বলবে, তো বললো কম হলে খাওয়ার সময় কম হলে আর কোথায় পাবো, পরের দিন আর কি বলে লাভ, তবু বলতে হয় পরের দিন, যাতে পরের দিন আর কি ইয়ে হয়। মানে ওরা সব চালাক জানে, বলার জন্য অন্তত পরের দিন ঠিক কিনতে যাবে। খেয়ে নেবো একদম অল্প। নানু এখন খিচুড়ি খাবে, খিচুড়ি আলু ভাজা ঠাম্মা দিয়েছে। ও মা ও মা, ওই কি এ কি এ কি এ কি এ কি এ কি এটা কি হলো? দুটো পপকর্ন নিয়েছে দেখো, ওর সাথে নিয়ে খাবে। করবো না, ঠিক আছে, বন্ধ বন্ধ বন্ধ।
তো এই যে ম্যাডাম খেয়ে টেয়ে অল্প টল্প অল্প খেলো, খেয়ে গেল দাদুর কাছে। তো এখানে দেখো এই যে ডিম ভাপা বসাচ্ছে, আমি এটা করবো অ্যাকচুয়ালি রাতের জন্য, রাতের জন্য রান্না করবো। আর এমনি যেহেতু চ্যানেলের জন্য রান্না আমাকে করতেই হবে, সেহেতু ভাবলাম একেবারে বসে না থেকে ভিডিওটা আমার শ্যুট হয়ে যাবে, একটা ভিডিও করা থাকবে, প্লাস হচ্ছে আমার রাতেও রান্নাটা করার ঝামেলা থাকবে না। তো সেই জন্য আর ভাবলাম যে রাতে করলে খুব অসুবিধা, রাতে যে মানে ফোনের কাজগুলো বেশি করি তো সন্ধ্যাবেলার টাইমটা আর কি, তো সেই জন্য রাতে রান্নাটা একদমই রাখি না, তো যতটা ওই মানে পুরোটাই সকালবেলা করে রাখি। তো দেখো এটা আমার না টিফিন বক্সটা নেই, মানে যে টিফিন বক্সটা করে ভাপাই আর কি, টিফিন বক্সের টিফিন বক্সটার ঢাকনাটা সে কোথায় চলে গেছে তার ঠিক নেই। তো সেই জন্য দেখো আমি কিন্তু এমনি একটা ছোটো থালার মধ্যে তেল গ্রিস করে সেখানে বসিয়েছিলাম, মানে ইয়ে করে ডিমটাকে আর কি ভাপা বসিয়ে, আজকে ডিম ভাপা। আর এটা আমি ফার্স্ট টাইম করছি, এটা প্রথমবার করছি, অনেক রান্নায় প্রথমবার।
দেখো রেডি রেডি হয়ে গেছে নানটুলি, একদম সেজে গুজে দেখো। ও ঠাম্মা দাদুর সাথে আগে চলে যাবে, তাই তো? দেখো ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তাই তো? লিপস্টিক পরেছে আবার, আর বলে আমাকে লিপস্টিক পরিয়ে দাও, একটু লিপস্টিক পরিয়ে দাও। আর চুড়িগুলো একটু দেখাও, চুড়িগুলো, বাবা কি সুন্দর।
না।
মান্না মাম্মা, গুচু গুচু মাম্মা, তাই তো?
এই তুমি যাবে না?
আমি আমি আর দিদি আসুক স্কুল থেকে, আমি বাবা আর দিদিয়া যাবো পরে। তুমি আর তুমি আর ঠাম্মাই এখন চলে যাও, ঠিক আছে? তুমি ঠাম্মাই দাদুন, ঠিক আছে? ঠিক আছে। আবার ওড়না আছে দেখো ড্রেসে, তাই তো? দেখাও তো ওড়নাটা, দুদিকে আবার ওড়না। কোথায় ওড়না, কোথায়? এই তো।
একটা দুটোই না।
হ্যাঁ দুটো না, চলো সবাই একটু বাই বাই করে দাও, টাটা করে দাও।
Bye bye.
Ready হয়ে গেছি আমি, এই যে এই শাড়ি পরলাম। আর এই ম্যাডাম হচ্ছে এই যে এটা কিন্তু নতুন জামা, নতুন ফ্রক পরেছেন ম্যাডাম আজকে। ও আসলো আজকে, বিশেষ করে বললাম না সকালে হচ্ছে দেরি হয়ে গেছে উঠতে, আজকে আমি অ্যালার্ম বেজেছে, আমি উঠছি বলে আর ঘুমিয়ে পড়েছি, আর দেরি হয়ে গেছে বলে ওকে সকালবেলা আর চান করাইনি, আমি এসে চান করবি। আর এই যে এসে চান করতে করতে এই দেখো না, আর দেখো না ঘরে আমার সব জামা কাপড় একদম লন্ডভন্ড হয়ে আছে, এসে সব গুছাবো। তারা তো চলে গেছে, এতক্ষণ হয়তো খাচ্ছে জানি না, মনে এক ঘন্টা হয়ে গেছে চলে গেছে, এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। চলো এবারে বেরোবো। আর মারাত্মক বিচ্ছিরি অবস্থা আকাশের, কি জানি এবার বেরোবো মানে বৃষ্টি নামে, একদম পুরো অন্ধকার করে আছে। চলো
তো যাই হোক, বৃষ্টি টিষ্টি মাথায় নিয়েই তো মোটামুটি একটু একটু মানে ঝিঝি করে পড়ছে, কিন্তু ছাতা খাটাতে হচ্ছে, এমন বৃষ্টি পড়ছে। তো ছাতা খাটিয়েই চলে এসেছে, একটা বড় ছাতা নিয়েছিলাম, বাইকে করে চলে এসেছে তিনজনে। এই দেখো আমার যারা ডুগ্গু মিষ্টু দুষ্টু সবাই বসে আছে, ওরা আমাদের আগে এসছে, ওরা আর মারা হচ্ছে।
আমার যারা চলে যাচ্ছে, ওরা এসছে আমাদের আগে, অবশ্য ওরা এসছে আমাদের আগে, চলে যাচ্ছে, এবারে চলে যাচ্ছে।
তো এই যে সিন্নি প্রসাদ নিয়েছি, সিন্নি প্রসাদ আপেলটা দেখো আমার মেয়েকে দিয়েছিলাম, সে খায়নি, আমাকে দিয়ে দিয়েছে। খেলাম একটু প্রসাদ, তারপরে বসে গেছি খেতে।
খেতে বসে গেছে আমরা সবাই, আমরা সবাই খেতে বসে গেছি। এই
খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো হয়েছিল। আমাদের চেনাই রান্না রান্নি আর কি রান্না করে, সে এখানে সবার বাড়িতে রান্না করে আর কি, খুব ভালো। দেখো ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল। মিষ্টিটা খাইনি যদিও। এই দেখো চাটনি, আমের চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, সব রান্নাই কিন্তু বেশ ভালো হয়েছিল। তো দেখো এই যে ফিরছি আর বৃষ্টি বলে দেখো রান্নায় এত পরিমাণে জল জমে গেছে, রাস্তায় পুরো একদম জল থই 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 করছে পুরো। তো দেখো এখানে এই যে মোটামুটি বাড়ি ফিরছি এখন। তো ছোটো মা বড় মা তো ওরা তো মানে বড় মা তো আমাদের সাথে যাচ্ছে, ছোটো মা হচ্ছে ঠাম্মা দাদুর সাথে হচ্ছে আগেই বেরিয়ে গেছে, ও রিক্সা করে গেছে আর কি, মারা রিক্সা করে চলে গেছে বাড়ি।
আর বৃষ্টি কি মানে বৃষ্টি অনর্গল, সকালবেলা কিন্তু এরকম পড়ছিল না, একটু হয়ে থেমে গেছিলো, কিন্তু মানে আবার ফের কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। ছাতাটা নিয়ে ওই আসার গিয়ে খাওয়া দাওয়া কিন্তু সব কিছু ভালো করেছে, খাওয়া দাওয়াটা সব কিছু ঠিকঠাক করেছে, খুব ভালো হয়েছে। ফ্রাইড রাইস, আলুর দম, পনির, চাটনি ফাটনি সব কিছু ভালো হয়েছে। মিষ্টি তো খাই না। তো চলো একটুখানি রেস্ট নেবো আবার, ছোটো মা তো ঘুমাচ্ছে, রেস্ট নেবো, তারপরে হচ্ছে আবারে আবার হচ্ছে সন্ধেবেলা কাজ শুরু। অবস্থা দেখো একবার, কি অবস্থা, সেই বড় ছাতাটা ছাতাটা খাটিয়ে তাতে অন্য দিয়ে কি টেন্ট বানিয়েছিস সেটা? হ্যাঁ টেন্টের তলায় কি তোরা কি পিকনিক করছিস? হ্যাঁ টেন্টে ঢুকতে পারবি না। ওই দই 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 দই।
এই এটা কি হয়েছে? তার ভিতরে আর পুতুল পুতুল সব নিয়ে বসেছে, দেখো একবার। বাবা রে বাবা।
তো এই যে সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট, মেয়েই সন্ধে দিয়েছে আজকে, মেয়ে আর ওর বাবা দুজনে মিলে, কারণ ওর বাবা হচ্ছে ধূপকাঠিটা জ্বেলে দেয়, মানে দেশলাইটাও জ্বালতে পারে না, দুজনে মিলে দিয়েছে। আর দেখো বাইরে কিন্তু কনস্ট্যান্ট বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক।